দেখি
হ্যাঁ,
আই 17,
2200
নদীর
প্রায় 2.75 1900 ব্যান্ডের মাল
দেখেন পদ্মা নদী
2500 25 2500 টাকা।
মেঘলা বাজারে কত মাছ এসেছে আর এই মাছ কিভাবে বিক্রয় করা হয় নিলামে দেখেন পদ্মা নদী। অবশ্যই যদি ভিডিওটা না টেনে দেখেন দেখতে পারবেন মাছের দাম কেমন যাচ্ছে। এই দেখেন মাছ এসেছে, এখানে বিভিন্ন ধরনের মাছ আছে।
আই 16 টাকা, চাইনার কাছে লাল হয়ে গেছে। আই 17, আই 17 টাকা, আই 1700, আই 17, আই 17 টাকা, আই 16 টাকা, আই 16 টাকা, আই 16 টাকা, আই 16 টাকা এক, আই 16 টাকা, আই 16 টাকা, আই 1600 টাকা দুই, আই 1600 টাকা, আই 1600 টাকা, আই 1600 টাকা 2.75, আই 1600 টাকা, আই 1600, আই 16 টাকা, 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 আই 16 টাকা।
করলা মাছ দেখেন, তরতাজা মাছ 1600 টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনাদের দেখাচ্ছি।
2100 2100 2100 2100 2300 2300 2300 টাকা, 300 300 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 টাকা, মাছ আছে 300 টাকা, 300 300 টাকা, 300, 2400 টাকা, 2400 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500 খোলা কিনা, 2500, 2500, 2500, 2500, 1 2 2.5 3, 2500 টাকা, 2500। এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ, 2500 টাকা দিই।
2500 টাকা বিক্রি হলো। দেখি আরো কি কি মাছ রয়েছে আপনারা দেখুন। মেঘলা পাইকারি মাছের আড়ত দেখতেছেন পদ্মা নদী, আর এই পদ্মা নদীর মাছগুলো কিন্তু মেঘলা ঘাটে বিক্রয় করা হয়।
2100, 2100 টাকা,
পদ্মা নদীর চিংড়ি মাছ দেখেন 2100 টাকা বিক্রি হয়ে গেল।
2100 টাকা।
দেখেন চিংড়ি মাছ ও বাই মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে। দেখি নিলামে কত টাকা বিক্রি হয়। মেঘলা ঘাট, ঢাকা দোহার।
2200, 2200, 2200, এই যে 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা। একে আমরা রাখার মাছ নেই। আর 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400 টাকা, আর 2400, 2400 টাকা, 2400, 2500, 2500, 2500, 2500, 2500 এক, 2500 দুই, 2500 আড়াই, 2500 টাকা, 2500 মতলব 2500, 2500 মতলব।
2500।
হ্যাঁ, দেন টান দেন ভাই।
2500 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে। দেখি এখানে অনেক অনেক ধরনের মাছ পাওয়া যায় পদ্মা নদীর।
14, 1500, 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 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600,
1500 টাকা বিক্রি হয়ে গেল। কি মাছ এসেছে, এই মাছ কিভাবে নিলামি বিক্রয় করা হয় দেখুন।
এই মালাইছে, মালাইছে, এই মালাইছে,
ও বড় একটি বেলে মাছ আছে ও চিংড়ি মাছ রয়েছে। দেখি
হ্যাঁ, এই যে বাইলা মাছ আবার আয় পড়ছে, আবার আয় পড়ছে, আবার আয় পড়ছে। 1300, 1300, 1300, 1600,
দেখেন নিলামে কিভাবে বিক্রয় করা হয় সরাসরি দেখুন। মেঘুলাঘাট, ঢাকা দোহার।
1800, পিছিয়ে পড়বি তুই। 1900 টাকা, 2000,
এই পদ্মা নদীর মাছগুলো সুস্বাদু মাছগুলো। আর এই মাছের দাম কিরম যাচ্ছে আপনারা সরাসরি দেখুন।
2000, 2000, 2000। এই যে দেখছেন কি করছে। আর 2000, 2000, 2000, 2000, 2000, 2001, 2002, 2002.5, 2000 পরে 3, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা 1, 2 2.5, 2.75, 2000 টাকা। এই যে বাবা, এই যে এই যে বাবা, এই যে এই দেখ বাবা, বাবা তোরা বেজার হইছ না বাবা।
দেখেন আরেকটি ঝাঁকা মাছ রয়েছে। দেখি এই ঝাঁকায় গুলশা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ ও বাই মাছ রয়েছে। দেখি এক ঝাঁকা মাছ কত টাকা বিক্রি হচ্ছে।
কত? আর 1600, 1700, 1700, 1800, 1800, 1900, ব্যান্ডের মাল 1900, 1900, 2000, 2000, ফুটকে 2000, 2000, 2000, 2000, 2000। এই যা ফল না দাদা। আর 2000, এই যে 2000, 2000, 2000, 2000,
2000।
একবার পদ্মা নদীর তরতাজা মাছগুলো অরিজিনাল।
2000, 2000, 2000, 2001, 2002, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা, 2000 টাকা, 2000 টাকা টান দেন।
এই দেখতেছেন পদ্মা নদী। এই পদ্মা নদীর মাছগুলো কিন্তু মেঘুলা ঘাটে আসলে আপনারা কিনতে পারবেন।
ওই দেখেনি।
2000 টাকা বিক্রি হয়ে গেল। দেখি আরো কি কি মাছ রয়েছে।